পিকো চলে আয়। আমরা তিনজন বসবো এমটিতে। ওট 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 হচ্ছে নাকি দেখ। তো গাইস আমরা তিনজন ছিলাম, আর ওই সাইডে মানে বনমালীপুরের দিকে পুলিশ ছিল। হরে কৃষ্ণ রাধা রাধে। তো hello guys, welcome to my new vlog. তো গাইস আজকের ভ্লগটা কিসের উপরে হতে চলেছে সেটা আমিও জানি না। তো যাই হোক গাইস, তো আজকের মৌসুমটা তোমাদেরকে দেখিয়ে দিই যে কীরকম আমাদের এখানে কন্ডিশন চলছে এখন ওয়েদারের। দেখো মেঘলা হয়ে আছে, আর বৃষ্টিতে হয়েছিল, বৃষ্টি হয়ে ভেসে গেছে সব। আর আর একটা কথা, আমি যখন ব্লগ শুরু করি তখন তোমরা দেখতে চাও না, আবার ব্লগ বন্ধ করে দিলে তোমরা বলো না কি যে কেন দাদা বন্ধ করলে। কি বলবো, সব যখন যেটা থাকে তার দাম দেয় না কেউ, এইটাই হলো সমস্যা। এবার তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমি ব্লগ করে আমি কী লাভ আমার, তাই না? আমি ব্লগ না করার একটাই কারণ হচ্ছে যে তোমরা আমার ভিডিও দেখো না। এই সময় তোমরা হয়তো ভাবছো না কি আমার কিছু হয়েছে, শরীর খারাপ বা কোনো কারণে বসে গেছি বা টপিক নেই আমার কাছে, এরকম কিছু না। আমার কাছে অনেক টপিক আছে আর ভয়েস রেকর্ড করে পড়েও আছে আমার আর তিথির, কিন্তু হচ্ছে যে ক্যামেরাম্যানের জন্য এবং লোকেশানের জন্য আমরা ভিডিও শ্যুট করতে পারছি না। এর নাম হচ্ছে পিকো, আর ওই দোয়েল পাখিটার নাম দিয়েছি আমরা পিকো। আর এর একটা বড় কাহিনী আছে, ভীষণ স্যাড কাহিনী আছে, এটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শোনাবো। তোমরা যদি শুনতে চাও তাহলে শোনাবো তোমাদেরকে আমি। খুবই খারাপ, প্রচণ্ড খারাপ কাহিনী আছে এর। তবে আমাদের বাড়িতেও এসেছে, নাহলে হয়তো আসতে পারতো না। বাড়িতে সবাই মা বাবা কেমন আছে এবং কি করছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এক এক করে। এখানে দেখো বাবা বসে আছে এখন, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, সেই জন্য কাজে যেতে পারে না। আর এখানে তো আমার বাইক দাঁড়িয়ে আছে, এবং মা এখন কি করছে দেখা যাক। ও মা, হাই দাই, আমি এদিক দিয়ে যাচ্ছি, মা ওদিক দিয়ে ঘুরে যাচ্ছে। কোথায় গেলে গো? আর এইখানে আছে। আরে দেখো পুজো দিচ্ছে। এবার তোমরা অনেক সময় এই জিনিসটাকে মনে করো যে এইটা এটা মানে ওই বাথরুম, কিন্তু এটা বাথরুম নয়, এটা হলো পুজো দেবার ঘর, মানে ঠাকুর ঘর। এখনো ভালোভাবে সাজানো হয়নি ঠাকুর ঘরকে, সিংহাসন আসবে, আরও অনেক কিছু আসবে, কিন্তু হচ্ছে যে সব কিছুর জন্য এটা লাগবে, মানি লাগবে, মানি এখন নেই, সেই জন্য কিছু করিনি। একটা জিনিস ভেবে দেখো, এখনকার জেনারেশন এমন হয়ে গেছে, ঘরের বেডরুমের ভেতরে বাথরুম থাকে এবং চিলে কোটায় ঠাকুরের স্থান থাকে, মানে ঠাকুরের মন্দির থাকে। এটা তো খুবই খারাপ না? মানে ব্যাপারটা আর মানুষের মেন্টালিতে এরকম চলছে যে ওপরে ঠাকুরের স্থান করলে ঠাকুর তুমি বজ্রাঘাত আটকাও, আমরা ঘরে মজা করব। হ্যাঁ, আমাদের ঘরের চারপাশের কি অবস্থা সেটা তোমাদেরকে এবার দেখাবো আমি। দেখো এই বাথরুমের দিকটা করে শুরু করেছি আমি এখন আপাতত দেখাতে। এখন এরকম হয়ে গেছে, সব ভিজে গেছে কাঠগুলো। আর এখানে একটা ছোট্ট উনুন আছে, এখানের মধ্যে ভাত হয়। কারণ হচ্ছে ভাত যদি গ্যাসে করে তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গ্যাস, তাই না? Business minded. এক্ষেত্রে চাষ হয়, কিন্তু এখন পুরো বন জঙ্গল হয়ে গেছে, চাষ করা হয় না। এখন মায়ের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাইরে পুজো দিচ্ছে।
এখানে ঘোরো,
আর তিথি পিকোকে নিয়ে এসছে বাইরে, আর ভাইকেও নিয়ে এসছে।
স্নান করবে,
চান করবে পিকো, চলে আয়। এই দেখো ওরা ঘুরে বসেছে, উল্টে দিয়েছে।
ঘুরে বসে মুখ দেখাবে না।
ও সোশ্যাল মিডিয়ায় মুখ রিভিল করবে না বলছে। ও যারা সব ফেস দেখে ভিডিও করে না তাদের মতো হবে, সব মিলিয়ন সাবস্ক্রাইব হলে তবে মুখ দেখায় বলছে। হুম। আর এর ঘরটা তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিই, তবে তো পরে কাহিনী বলবো আমি। এর ঘর হচ্ছে ওইটা, ওই ফুগলিটা। সব ঘরের পাখা একদিকে আর এই পাখাটা আর একদিকে। এত আস্তে চলে, এত আস্তে চলে যে নিচে হাওয়াই পৌঁছায় না। এর জন্যে আমাদের স্ট্যান্ড ফ্যান আছে, মানে স্ট্যান্ড ফ্যান আর টেবিল ফ্যান কী বলে জানি না, তো এই ফ্যানটা আছে, এই ফ্যানটা হাওয়া খায়। বাপি টিভি দেখে না, কিন্তু টিভির দিকে তাকিয়ে বসে থাকে। হ্যাঁ
তাকিয়ে বসে আছি, এবার চালাবো।
হ্যাঁ, জ্যাকও পর্যন্ত লাগাইনি, এই দেখো। হ্যাঁ, টিভি চালাই না, টিভির দিকে তাকিয়ে বসে আছে। আর এই দেখো না কিরম করছে। হ্যাঁ, ফেস রিভিল হয়ে গেছে তোর, তোকে চিনে গেছে সবাই। এটা হচ্ছে আমাদের ফ্রিজ, মা খুব জোর করে কিনেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ফ্রিজের মধ্যে কি রাখে দেখো, পুরো ফাঁকা ফ্রিজ, শুধু জল খাওয়ার জন্য মনে হয় কিনেছে, দেখো জলগুলো রেখে দিয়েছে। আর এখানে একটু আধটু সবজি আছে, খুব কম সবজি রেখেছে। আর ডিপ ফ্রিজে দেখো কি আছে,
মাছ আছে, মাছ।
এখানে হয়তো একটু আধটু মাছ রেখেছে, তাছাড়া সব ফাঁকা। বেকার বেফালতু কিনেছে ফ্রিজ। এর থেকে ভালো একটা এসি কিনে নিলে এসিতে হাওয়া খেতে পারতাম, যা গরম, মানে হাওয়া বলতে ঠান্ডা ঠান্ডা কুলকুল হতো। পয়সা পয়সা পয়সা, এবার তুমি গোছাও, জাস্ট ভিডিও করতে হবে, দেখিয়ে দিয়েছি, টাটা।
এবার গোছাও।
কিছু তো করতে হবে না ঘরে থেকে। গোছাও গোছাও গোছাও, আমার গুছিয়ে দাও তো।
ছড়া লিখে ছড়া লিখে।
হ্যাঁ, দানসাঙ্গা পয়সা, তোমার ছেলের অনেক পয়সা,
হ্যাঁ, ওই দিদি গুছিয়ে গেল কি
নকল হলেও পয়সা তো।
না?
এবার দেখো কে গোছাচ্ছে।
ছেলে পদে এসেছে, দানসাঙ্গা পয়সা, আবার তুলো আবার ছড়াবো।
হ্যাঁ এই তো বলেছি, বলছিলে যে ছড়াবে না, সরি তুলবে না।
আরে পেছনে চলে যাচ্ছে, এ ভালো বসতেই পারছে না এর মধ্যে।
এই ওই দিদি চলে যাচ্ছে।
ও মা, মা তোমাকে আমি এত টাকা এনে দেবো, তুই চা পড়ে যাবে, তুই কী করবে টাকা টাকা নিয়ে?
টাকাটা কিনা ঘরের কাজে লাগাও।
খালি একই কথা, ঘরের কাজে লাগাবো সবসময়, ঘর আর ঘর।
ঘর, হ্যাঁ।
এত টাকা এনে দেবো, আর মাকে চা ফেলে দেবো, মা বাবাকে পুরো চা ফেলে দেবো। এত টাকা আনবো, পুরো ঘরের মধ্যে টাকা নিয়ে ঢুকতে দেবো, যা পারো করো, কিনতেই দেবো না কিছু।
ঘর কম, ঘর আজকে আগে কমপ্লিট করবো, তারপরে সব ঠাকুর স্থান ঘুরে ঘুরবো, খালি ঘুরবো ঘুরবো বেড়াবো।
মায়ের ইচ্ছা শুধু ঘর কমপ্লিট করবে আর ঠাকুরস্থান ঘুরবে, তাছাড়া আর কোনো ইচ্ছাই নেই যে গাড়ি ঘোড়া কিনবো সেটা নয়। আমার ইচ্ছা আছে গাড়ি টাড়ি চালাবো এরকম, কিন্তু হবে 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 একদিন না একদিন হবেই। আর এখানে দেখো তিথিকে, ওকে পাঁচশো টাকা দিচ্ছে হাত খরচার জন্য। হ্যাঁ, একদম বাইরে যাবি না, বাইরে গেলে কিন্তু আমি বাঁচাবো না। আরে খুব বোকা আছিস তুই, বেড়াল তোকে নিয়ে পালিয়ে যাবে। গাইস অনেকদিন পর আজকে আমার ওয়াইফাই অন করেছি, আর ওয়াইফাই আজকে রিচার্জ করব। এই দেখো ওয়াইফাই অনেক ধুলো ধরে গেছে, আজকে রিচার্জ করতে যাবো। দেখো খালি পায়ে পায়ে ঘুরছে, দেবো দেখবি। হুম দাঁসাঙ্গা ইহি পয়সা। চলো গাইস আমাদের ফ্রি ফায়ার ডাউনলোড হয়ে গেছে, আর এখন আপডেট হচ্ছে, মানে ফ্রি ফায়ারের যে মানে কমা দামি আপডেটটা যেটা হয় সেটা হচ্ছে। আর আইপ্যাডে ডাউনলোড করেছি, পয়সা দানসাঙ্গা পয়সা। চলো গাইস আমি চান টান করে রেডি হয়ে গেছি, আর এখন দেখো সব প্যাকেজ ডাউনলোড হয়ে গেছে আমার অল টোটাল। তো গাইস আমি এখন অঞ্চলে যাবো, বাই। তো গাইস আমি অঞ্চলে এসেছিলাম, তার কারণ হচ্ছে যে আমি মায়ের পঁচিশ টাকার বইটা রিনিউ করতে এসেছিলাম, আর হয়ে গেছে মায়ের আর বাবার। তো গাইস আমরা এখন বেরিয়েছি ভিডিও করতে, আর আমার সাথে আছে আমার দাদা, আর এখানে শুভ আছে, লজ্জা পাই বড্ড। যাই হোক ও ভিডিও করবে, ফানি ভিডিওতে ওকেও তোমরা দেখে, যদি ইনস্টাগ্রাম ভিডিও দেখো তাহলে ওকেও দেখেছো। আর এখন বাজে এখানে এখন দশটা বাজে, ঠিক আছে। এটা পিন্টুর ঘড়ি, খারাপ ঘড়ি, তাও নিয়ে এসে ভিডিওতে কাজে লাগাতে হয়। আমরা তিনজন বসবো এমটিতে। ও টোট টোট হচ্ছে নাকি দেখ।
আমি ঠিকঠাক এইছি তো,
হ্যাঁ হ্যাঁ ওই ওই ধরা রে
শুভর জন্য মরে যেতাম।
ঠিক। দেখো কোনখানে ট্যাঙ্কের হাত দিয়ে উপরে চলে আসতে হচ্ছে আমাকে, এখনও সরতে হবে আমাকে। ভিডিওটা ক্যামেরাটা অফ করে, এ রে বাবা রে। তো গাইস এখন আমরা শেয়াখালায় পৌঁছে গেছি, আর এখানে এসে অটো স্ট্যান্ডে দেখছি সেই দাদাটাই নেই, হয়তো বেরিয়ে গেছে বাড়িপাড়ার দিকে, কারণ বাড়িপাড়ার লাইনটাতেই কাজ করে বলছিল। তো এখন অটো, অনেক অটো দাঁড়িয়ে আছে, কিন্তু হচ্ছে যে এই অটো দিয়ে করা যাবে না, কারণ ওই দাদাটাকেই লাগবে। ওই দাদাটা চেনে আমাকে, চেনাশোনার মধ্যে আছে। এখন আমি কিছুক্ষণ ওয়েট করব, না হলে আরও দুটো যে ভিডিও আছে শুভর আর প্রীতমের, তো ওই দুটো ভিডিও শ্যুট করার চেষ্টা করব। তো লোকেশান খুঁজি আপাতত এখন।
তো গাইস একটা দাদা আমাদের কথা শুনে মানলো, ঠিক আছে। দাদাটাই বললো নাকি যে কি কি অসুবিধা আছে, কি ভিডিও করবি, আলো নাকি যে হ্যাঁ। তো দাদাটা বললো, দেখে দাও দাদাটাকে। তো তাহলে এখন ভিডিও শুরু করা যাক, শ্যুট করা। আমাদের অটো শ্যুট কমপ্লিট, আর এখন আমরা নতুন একটা লোকেশানে এসেছি, আরও দুটো ভিডিও আছে সেগুলো শ্যুট করার জন্য। দেখো লোকেশানটা কীরকম দেখো। এর আগেও আমি এখানে এসেছিলাম, হিন্দি ডায়লগে ভিডিও করে গিয়েছিলাম আমি। আপাতত এখানে কেউ নেই, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, রোড সেই ওই সাইডে আছে অনেকটা দূরে, পুরো ফাঁকা এরিয়া আছে। আর এখানে একটা মিনি আছে, এটা মিনি বলে তোরে, মিনি বলে তো এটা, ওই জলে জল দেওয়ার জন্য। তো গাইস আমরা তিনজন ছিলাম, আর ওই সাইডে মানে বনমালীপুরের দিকে পুলিশ ছিল, আর এখন সব চৌমাথায় পুলিশ ঘুরছে, তো সেই জন্য যেতে পারলাম না। আর ওই সাইডে আমার শ্যুট ছিল, তো যাই হোক অন্য একটা জায়গায় গিয়ে করে নেবো। আর এখন শিয়াখালাতেও পুলিশ দাঁড়িয়েছিল যখন আমরা আসছিলাম, শুধু ধরে নে বলে তাই। আমার সাথে সাথে আরও ছেলে ঘুরে গেছে। আমাকে এখন খালি গায়ে হতে হয়েছে, তার কারণ হচ্ছে যে এখন রাস্তার ধারে শ্যুট আছে, আর রাস্তার ধারে প্রচণ্ড গাড়ি আসছে, সেফটি নিয়ে শ্যুট করতে হবে। আর এদিক ওদিক টুকটাক মেয়েরাও দেখছে। আর এখানে শুকুর দিয়েছি আমার, এটা দেখা ভিতরে। তো চলো শ্যুট করে দেখা হচ্ছে। আর এখানে দেখো দর্শক দাঁড়িয়ে গেছে, আর এই সাইডেও আছে। বাড়ি চলে এসেছি, আর এখন জামাইবাবু এসেছে। আর জামাইবাবু ঠামাকে দিতে এসেছিলো, এতদিন ঠামা ঘুরছিল পিসির বাড়ি দিদির বাড়ি, এখন কি চলে যাচ্ছে নাকি আবার? এখন বৃষ্টির দিনেও চলে যাচ্ছে, থাকবে না।
আসি আসি আসি।
হ্যাঁ টাটা, আবার আসবে।
কম রাস্তাটা নয় কিন্তু যাইবো না। ও
হ্যাঁ এখন শ্যাওলা প্রচুর প্রচুর হড়কা মারে, এরকম এতেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল ছোটো খাটো। চলো গাইস, এর সাথে সাথে আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, ঘরে থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।